বর্ষা মানেই কিন্তু তালের পিঠা, আর তালের পিঠা এই বর্ষার সিজনে খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আর পিঠার শব্দ শুনে তো অবশ্যই বুঝতে পারছেন যে পিঠা কীরকম লাগবে খেতে। উপরটা হবে ক্রাঞ্চি আর ভিতরটা হবে সফট। তো এরকম বিভিন্ন রকম পিঠা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আমার চ্যানেলটি চেক করে নিতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর প্লিজ ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। এখন তালের বড়া তৈরি করার জন্য নিয়ে নেব এক কাপ পরিমাণে তালের পাল। এখন দিয়ে দেব এক কাপ পরিমাণে চিনি। এক কাপ তালের পালের জন্য এক কাপ চিনি কিন্তু একদমই এনাফ, এর থেকে বেশি প্রয়োজন হয় না। তারপরও যদি এর থেকে একটু বেশি বাড়িয়ে দিতে চান, মানে চিনিটা মিষ্টিটা বেশি পছন্দ করেন, সেক্ষেত্রে একটু বাড়িয়ে দিতে পারবেন। দিয়েছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেব এক কাপ পরিমাণে ফ্রেশ নারিকেল কোরানো। এই পিঠার ক্ষেত্রে কিন্তু ফ্রেশ নারিকেল কোরানোটা দিলেই এই পিঠা খেতে বেশি মজা লাগে, আর নারিকেল কোরানোটা একটু বেশি দিলে এই পিঠা খেতেও বেশি ভালো লাগে। এখন চিনি আর তালের পাল ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ না চিনিটা একদমই গলে যায়। এখানে চিনির পরিবর্তে চাইলে আপনারা গুঁড়ো ইউজ করতে পারবেন, তবে সেক্ষেত্রে পিঠার কালারটা একটু কালো হবে আর কি, কিন্তু খেতে ভালো লাগবে। এখন পিঠা তৈরি করার জন্য দেব এক কাপ পরিমাণে সুজি। আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়া না থাকে সেক্ষেত্রে এই সুজি দিয়েও এই পিঠা তৈরি করতে পারবেন, আর যদি চালের গুঁড়া থাকে তাহলে তো কথাই নেই। তবে সুজি দিয়ে পিঠা বানালে যে খারাপ লাগবে তা কিন্তু না, অনেক ভালো লাগবে আর অনেকটাই ক্রাঞ্চি হবে। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে রেখে দেব দশ মিনিটের মতো। দশ মিনিট পরে নেড়েচেড়ে দেখব যে এখানে কতটা ময়দা অ্যাড করতে হবে। আপনি যদি ময়দা ইউজ করতে না চান সেক্ষেত্রে কিন্তু আটা দিয়েও এই পিঠা তৈরি করতে পারবেন। এখন সব কিছু ভালোভাবে একটু মিক্স করে নেব, আর এই মিক্স করতে হবে এমনভাবে কোনো যেন ভিতরে গোটা না থাকে, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এখন এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নেব। আর এখানে আটা ময়দা আর অ্যাড করা যাবে না, আমি ভালোভাবে অ্যাড করব, তারপরে দেখব যে এটার কনসিস্টেন্সি কীরকম হয়েছে, তারপরে যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমি ইউজ করব। তো এখন দিয়ে দেব ওয়ান টি স্পুন পরিমাণে baking powder. Baking soda use করতে যাবেন না, এটা দিলে পিঠা বেশি ভালো হবে। তো এটা ভালোভাবে মিক্স করা হয়ে গেছে। আর এই কাজটা যদি হাত দিয়ে করেন সেক্ষেত্রে আরও বেশি ভালো হয়। এখন আমি হাত ইউজ করব। হাতে সামান্য পরিমাণে একটু পানি লাগিয়ে তারপরে এটাকে এরকম মিক্স করতে থাকবো। এতে কিন্তু ভিতরে একটা বাবল ক্রিয়েট হবে, আর পিঠা যখন ভাজবো তখন পিঠা অনেক ফুলবে। তো এখন পিঠা ভাজার জন্য একদমই ব্যাটার রেডি।
আর এদিকে আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি, তেল গরম হবে তারপরে কিন্তু পিঠা দিতে হবে। আর যদি একদমই ঠান্ডা তেলের ভিতরে দেন সেক্ষেত্রে কিন্তু পিঠা ফুলবে না আর বাহির থেকে শক্ত হয়ে যাবে, কালার চলে আসবে আর ভিতরটা একদমই নরম থাকবে। যেহেতু এটা আমি তাল দিয়ে তৈরি করছি, ভেতরটা নরম থাকবে আর উপরটা হবে ক্রাঞ্চি। যখন এরকম ফুলতে শুরু করবে তখনই চুলার আঁচ মিডিয়াম টু লো করে দিতে হবে। তারপরে যখন পিঠা একদমই ফোলা বন্ধ হয়ে যাবে তখন এটাই কালার নিয়ে আসতে হবে। আর এই পিঠা একটু সময় নিয়ে ভাজবেন, সেক্ষেত্রে কিন্তু পিঠার কালারও সুন্দর হবে আর অনেকটা ক্রাঞ্চিও হবে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাকে উৎসাহিত করার জন্য লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক উৎসাহিত করে। এখন দেখতে পাচ্ছেন পিঠায় গোল্ডেন কালার চলে আসছে, তো আমি আরেকটু কালার করে নেব। আর এই পিঠার ক্ষেত্রে কিন্তু লাল লাল করে ভাজার পরে কিন্তু পিঠাগুলো দেখতে বেশি সুন্দর লাগে, তো আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। তো আমি পরের ব্যাচও একইভাবে এই পিঠাগুলো লাল লাল করে ভেজে নেব। আর পিঠার শব্দ শুনে আপনারা তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে উপরটা কতটা ক্রাঞ্চি আর ভিতরটা একদমই নরম। আর যদি ক্রাঞ্চি পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু পিঠে যখনই গোল্ডেন কালার আসবে তখনই পিঠাগুলো তুলে নিতে হবে, তাহলেই আর উপরটা ক্রাঞ্চি হবে না। তো দেখেন ভিতরটা কেমন হয়েছে। আশা করি আজকের রেসিপি ভালো লাগবে। আর বাসায় একদিন হলেও ট্রাই করে দেখতে পারেন, আপনার ফ্যামিলির সবাই খুব পছন্দ করবে। দেখা হবে নতুন পর্বে নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।